Hello friends, welcome to everyone to my channel Bhude Fair. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি প্রতিদিনের মতো and wish you a very refreshing morning. সবাইকে শুভ সকাল। সবাই উঠে পড়ো এবং যে যার নিজের মতো কাজে লেগে যাও। যাদের প্রয়োজন এখন লেসন প্ল্যান শেখার, তারা লেসন প্ল্যান শিখতে চলে এসো, ঠিক আছে? তো আমরা শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা আজকে উপএকক, লাস্ট উপএকক ম্যাথের ওপর class three থেকে আমরা এটা এন্ড করব আজকে, এবং এরপর আমরা সমন্বয় সাধন দক্ষতাটা স্টার্ট করব, ঠিক আছে? তো চলো আজকে লাস্ট পার্টটা আমরা পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা আলোচনা করে নিই। দেখো, প্রশিক্ষণ কেন্দ্রের নাম এদিকে যা রয়েছে এদিকে আমি কিছু বলছি না, লেফট হ্যান্ড সাইডে রাইট হ্যান্ড সাইডে আমার গণিত, একক গুণের ধারণা, উপ একক আমি জাস্ট একবার গো থ্রু করে নেব। কার্ড নিয়ে মজা করি, প্রিয়ার হিসাব, দীপার বইমেলায় ভ্রমণ, টগর ফুলের সংখ্যা জানি, বইয়ের দাম বের করি। আজকে লাস্ট পার্ট গুণ করতে পারি নাকি দেখি, যেটা আমরা আজকে আলোচনা করব। আজকের পাঠ হচ্ছে গুণ করতে পারি নাকি দেখি। আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টসে আমরা যদি চলে যাই, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। এবার আমরা প্ল্যানটা স্টার্ট করছি। বিষয়: শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বা, ঠিক আছে? এরপর শিক্ষকের আচরণ। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আচ্ছা ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? স্যার ছবিতে কতগুলি সংখ্যা লেখা রয়েছে। এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। বলো তো তাহলে গুণফল কত হবে? এরপর পড়ার মধ্য থেকে স্যার প্রশ্ন করছেন, এত ইন্টু এত কত হবে? দেখো এই যে প্রশ্নের উত্তরগুলো তারা দিয়েছে সেগুলো হচ্ছে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। ফাইনালি স্যার জিজ্ঞেস করছেন, তাহলে আজকের পাঠ থেকে তোমরা কি কি শিখলে বা আমরা কি কি শিখলাম? স্যার যে কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে শিখলাম, যে কোনো সংখ্যাকে আমরা গুণ করতে শিখলাম, শিক্ষার্থীর দ্বারা কার্যকরণ সম্পর্ক স্থাপন হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের প্ল্যান। আজকে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day.